যদি এ পারটা না পারে ও পদ থেকে উনি পদত্যাগ করবো, আমাদের পাড়ার লোককে দাঁড় করিয়ে এর থেকে ভালো রাজ্য আমরা চালিয়ে নিতে পারবো। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছে, যদি মাল কামানোর জায়গা থাকতো ও দেখতেন ওর পরিবারের লোককে বলতো ওই মহিষমারি পুলিশ ক্যাম্প বলতো আমি তোমার সমস্যার সমাধান করে দেবো। তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি কি ব্যবস্থা গ্রহণ করেছে সেটা বলতে চান। এই টিভিতে এসে বড় বড় ভাষণ দিয়ে চলে যাবে, ওটা হতে দেব না। একটা ডেডলাইন চাই, আমাদের ডেডলাইন চাই। যদি রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়, ও জায়গা ছেড়ে দিক, আমাদেরকে দায়িত্ব তুলে দিক, আমরা এক মাসের মধ্যে মিটিয়ে দেবো, এক মাসের মধ্যে শাস্তির ব্যবস্থা করব। আমাদেরকে ঘরে বসে থাকতে হবে, ওই ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু খেলা করবো, দুটো কমেন্ট করবো, তাহলে কিন্তু হয়তো আগামী দিনে আপনার মেয়েটা টার্গেট হতে পারে। বন্ধুগণ, এটা আমরা চব্বিশ ঘন্টার নোটিশে কিন্তু করিনি, অল্প সময়ের মধ্যে কালকে রাত্রে আমাদের জেলা কমিটি যারা আছেন তাদেরকে বলে একটা আমরা বিক্ষোভ মিছিল করেছি। এই বিক্ষোভ মিছিলটা কেন করেছি আমরা? কারো মেয়ে, কারো দিদি, কারো কন্যা, কারো বোন কৃপাখালী তথা কুলতলি যে বছর দশেকে নাবালিকাকে যৌন নির্যাতন করে খুন করেছে, সত্যি বলছি আমাদেরকে ভাবাচ্ছে। এখনো যদি মনে করি আমরা আমাদেরকে ঘরে বসে থাকতে হবে, ওই ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু খেলা করবো, দুটো কমেন্ট করবো, তাহলে কিন্তু হয়তো আগামী দিনে আপনার মেয়েটা টার্গেট হতে পারে। আজকে আমাদের রাস্তায় নামার কারণ হচ্ছে আমার আপনার প্রত্যেকটা বাড়ির মেয়েকে সুরক্ষিত রাখার জন্য। আজকে কি মাগুর কৃপাখালীর যে আমার বোনটা, যে আমাদের কন্যাটা, যে কালো দিদিটা, শুধু নয় প্রত্যেকের বাড়ি মেয়ে আছে, সেই মেয়েগুলোর নিরাপত্তা দেওয়া দরকার। তাদেরকে যেন সেফটি সিকিউরিটি পায় তার জন্য ওদেরকে আজকে রাস্তায় নামতে হয়েছে। আর আমাদের যে বোনের সাথে যে অন্যায় হয়েছে, কোন রকম ভাবে ছলা কলা চলবে না, কোন রকম ভাবে ছলা কলা চলবে না। ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে। যদি রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়, ও জায়গা ছেড়ে দিক, আমাদেরকে দায়িত্ব তুলে দিক, আমরা এক মাসের মধ্যে মিটিয়ে দেবো, এক মাসের মধ্যে শাস্তির ব্যবস্থা করে দেবো। কোনো মতেই মেনে নেওয়া যাবে না। একটার পর একটা যেভাবে অন্যায় হচ্ছে, কখনো বয়স্ক মহিলা, কখনো আপনার তিরিশ পঁয়ত্রিশ বছরের, তো কখনো দশ বছরের বাচ্চা, একে হাইনাদের হাত থেকে মুক্তি পাচ্ছে না। বন্ধুগণ ভাবুন, আমাকে ভাবাচ্ছে। আস্তে আস্তে কথা বলছিলাম, কয়েকজন মায়ের সাথে দেখা হয়েছিল, আমাকে বলল যে একটা মা ছাড়া এর থেকে বেদনাদায়ক কেউ বলতে পারবে না। এখানে আমাদের অনেক মায়েরা উপস্থিত হয়েছে, অনেক মায়ের উপরে আছেন, দূরে কাছে আছেন। সত্যি মা ছাড়া বলতে পারবে না আমার ওই মাটার কত দুঃখ হচ্ছে। তো ওই মাটাকে দুঃখ আমাদেরকে ভাগ করে নিতে হবে এবং ওই মাকে দেখিয়ে দিতে হবে যে বা যে কুলাঙ্গাররা এই অন্যায় কাজ করেছে তাদের যতক্ষণ না শাস্তি হচ্ছে আমরা ওই মায়ের সাথে থাকবো। শুধুমাত্র এই টিভিতে এসে বড় বড় ভাষণ দিয়ে চলে যাবে ওটা হতে দেব না। একটা ডেডলাইন চাই, আমাদের ডেডলাইন চাই। আমি আশা করবো মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেডলাইন দেবে এখানে, কারণ এখানে অলরেডি একজন অ্যারেস্ট হয়েছে মোস্তাকিম নামে, তার সাথে কেউ ছিল কি না ছিল না ওটা পুলিশ খুঁজে বার করবে। আমরাও চাই দ্রুত খুঁজে বার করুক এবং যত দ্রুত সম্ভব চার্জশিট দিয়ে ওকে কনভিক্ট করুক, ওকে দোষী সাব্যস্ত করুক এবং যে সাজা হবে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিক। দৃষ্টান্তমূলক শাস্তি দিলে এবং দ্রুত শাস্তি পেলে মনের মধ্যে যে এখনো যদি পশুবৃত্তি গুলো থেকে থাকে সে মনের মধ্যে কবর দিয়ে দেবে, মনের মধ্যে দাহ করে দেবে, যে ভয়ঙ্কর ব্যাপার ছাড়া হবে না। দুর্ভাগ্যের বিষয়, আমি গতকালকে বলেছিলাম, আজকেও বলতে বাধ্য হচ্ছে এখান থেকে মাননীয়ার কাছে। এখানে অনেক হাজার হাজার মানুষের মধ্যে অনেকে আছেন যাদের এখন দুর্গা উৎসব চলছে, সেটা ছেড়ে আজকে রাস্তায় কেন নামতে হবে? সত্যি আমাদের ভাবাচ্ছে, উৎসবকে ছেড়ে আজকে রাস্তায় নামতে হচ্ছে কেন? সরকার ব্যর্থ হচ্ছে, আর যারা সরকারকে ব্যর্থ করছে তাদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা গ্রহণ করছে সেটাও দেখতে পাচ্ছে না। আমি যতটুকু তথ্য পেয়েছি মিডিয়ার মাধ্যমে, যতটুকু জানতে পারলাম যে আমার যখন হারিয়ে গিয়েছিল, নিখোঁজ হয়েছে, খুঁজে পাচ্ছে না, লোকাল ওই মহিষ মহিষমারি পুলিশ ক্যাম্পে গিয়ে জানিয়েছিল। তারা ওখান থেকে কোথায় পাঠিয়েছে? জয়নগর থানা থেকে প্রায় কুড়ি কিলোমিটার। আর যেখানে মিসিং হয়েছে ওখান থেকে এক দেড় কিলোমিটারের মধ্যে মনে হয়, তাও তো নয়, এক কিলোমিটারের মধ্যে। কিন্তু ওর বাবার পরিবারের লোকজনকে জয়নগর থানায় পাঠাচ্ছে। পরে শুনছি জয়নগর থানা থেকেও নাকি বলছে ওটা যে ওর ওটা কুলতলি থানার আন্ডারে। এই থানা থানা খেলতে খেলতে আজকে আমার বোনটাকে আমরা হারিয়ে ফেললাম। যদি যত সময় মহিষমারি পুলিশ ক্যাম্পের যারা দায়িত্বরত ছিলেন তারা বেরিয়ে যদি একটু খোঁজাখুঁজি করতো তাহলে হয়তো আমাদের বোনকে আমরা হারাতাম না। তো ওই ওই সময় ডিউটিরত যারা ছিল তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি কি ব্যবস্থা গ্রহণ করেছে সেটা আমরা জানতে চাই। তাদেরকে এখনো কেন তাদেরকে এখনো কেন অ্যারেস্ট করা হচ্ছে না, এটা আমরা জানতে চাই। তাহলে কি ছাড় দিয়ে রেখেছে, এটা আমাদের ভাবাচ্ছে। ওখান থেকে যখন জয়নগরে গিয়েছিল, আশা করছি পুলিশ কর্তারা যারা আছে, বিএনএস বিএনএসএস যে অ্যাক্ট হয়েছে দু হাজার তেইশে, সে আইনে তো একশো তিয়াত্তর নম্বর একশো চুয়াত্তর নম্বরটা কম করে সবাই আমরা পড়েছি। পুলিশে যারা কর্তারা আছে, যারা পুলিশের কর্তারা আছে, এই ধরনের মহিলাদের সাথে নির্যাতনের কেস হলে সেখানে বলা হচ্ছে ভিডিওগ্রাফি করে রাখতে এবং একটা মহিলা পুলিশকে অ্যাপয়েন্ট করতে, এটা দেখভালের জন্য। জয়নগর থানা কোথায় পার করলো? কুলতলি থানাতে যেতে বলছে। আর যদি এখানে একটা টাকা ভর্তি গাড়ি ধরা পড়ে, বলতে খারাপ লাগছে, আমার পরিবারের সদস্যরাও পুলিশের বাইরে নয়, পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছে, যদি মাল কামানোর জায়গা থাকতো, ও দেখতেন ওর পরিবারের লোককে বলতো, ওই মহিষমারি পুলিশ ক্যাম্প বলতো আমি তোমার সমস্যার সমাধান করে দেবো। মাল কামানোর দায়িত্ব থাকতো। আমাকে খারাপ লাগছে বলতে বাধ্য হচ্ছি, প্রশাসনের কর্তাদের উদ্দেশ্যে বলছি, জানেন না জিরো এফআইআর কি জিনিস? জিরো এফআইআর করে তো ওটা ওই থানাতে পার করে দিতে পারতো। জিরো এফআইআরটা হচ্ছে যেখানে ঘটনা ঘটেছে সেই থানাতে করলেও, আমি শর্টে বলছি ভাই, কনসার্ন থানাতে পাঠিয়ে দেওয়া যায়, সেটা করলো না কেন? যে বা যাদের যারা এই কাজটা করেনি, আমি আশা করব পুলিশ মন্ত্রী ওই সমস্ত ওই সমস্ত সব পুলিশ কর্তাদের বিরুদ্ধে আমার লড়াই নয়, বা তাদের বিরুদ্ধে আমরা নয়, তারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে বলে আমরা শান্তির সাথে রাত্রে ঘুমাচ্ছি। কিন্তু পুলিশ সেজে যারা পুলিশ সেজে যারা দায়িত্ব পালন করছে না, তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমি আশা করবো রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি এখানে আসবেন, নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াবেন এবং এখানে এসে বলে যাবেন যে এক মাসের মধ্যে ওর ফাঁসি হোক বা ওর যে শাস্তির ব্যবস্থা করবে তিনি দায়িত্ব নিয়ে বলে যাবেন। আশা করবো তো আমরা। উনি চলে যাচ্ছেন, সমাজের কি কি হচ্ছে, কাকে নিয়ে কি লীলা খেলা করছে সেখানে টাইম দিতে পারছে। চোর ডাকাতদের সাথে বসে তাদের নামে একাধিক অ্যালিগেশন আছে, তাদের সাথে বসে মিটিং করতে পারছে। আরে গ্রামের মেয়েটার সাথে অন্যায় হচ্ছে, তার পরিবারের পাশে কেন আসবে না? এখানে মুখ্যমন্ত্রীকে আসতে হবে এবং তার পরিবারকে সাহস দিতে হবে। আর যদি এ পারতে না পারে, ও পদ থেকে উনি পদত্যাগ করবো। আমাদের পাড়ার লোককে দাঁড় করিয়ে এর থেকে ভালো রাজ্য আমরা চালিয়ে নিতে পারবো, আমাদের রাজ্য আমাদের মাটিতে আমরা চালিয়ে নিতে পারবো। আমি অবাক হয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত কিন্তু এখনো পর্যন্ত আমার রাজ্যের মাননীয় মমতাময়ী মাননীয়ার মুখ থেকে এই সম্পর্কে কোনো বাক্য তিনি খরচ করলেন।